আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আর এন ফার্নিচার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো আর এন ফার্নিচারের নিজস্ব কারখানায় তৈরি কানাডিয়ান উড ভিনিয়ারের 6 ফিট বাই 7 ফিটের একটি খাট। লেগ সাইডটি আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি স্ক্রিনে। তো সুপ্রিয় দর্শক, এখানে কতটা নান্দনিক কাজ করা হয়েছে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো আপনারাও চাইলে কিন্তু এমন নান্দনিক ডিজাইনের খাট কিন্তু আর এন ফার্নিচারে অর্ডার করতে পারেন। এছাড়া হেড সাইড সম্পর্কে যদি একটু কথা বলি, হেড সাইডটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু নান্দনিক ডিজাইন করা হয়েছে। এছাড়া এখানে গদি বসানো আছে এবং এর উপরে ডায়মন্ড স্টোন করা আছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া যেখানে আপনি মাথা রাখবেন তার সামনে কিন্তু কিছুটা স্পেস আপনারা পাবেন, যেটা দেখতে পাচ্ছেন। আপনার প্রয়োজনীয় জিনিস যেমন পানির গ্লাস হতে পারে, মোবাইল ফোন হতে পারে ইত্যাদি। তো এবং আরেকটু যদি বলতে চাই, যে কথাটি বলছিলাম, আর এন ফার্নিচারে যেহেতু নিজস্ব কারখানায় তৈরি, আপনারা চাইলে কিন্তু কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ করে নিতে পারেন। যেহেতু এই খাটটি 6 ফিট বাই 7 ফিট, আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা সেটা 5 ফিট বাই 7 ফিট করে নিতে পারেন, অথবা 5.5 ফিটও অনেক সময় আমাদের সম্মানিত কাস্টমাররা করে নিয়েন। তো কালার এবং সাইজ দুইটাই কিন্তু কাস্টমাইজ আপনারা করতে পারছেন। তো 6 ফিট বাই 7 ফিটের যে খাটটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, যেটির বর্তমান প্রাইস 26,900 টাকা। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিন্তু আর এন ফার্নিচারে অফার চলছে 2,000 টাকা ডিসকাউন্ট, অনলি 24,900 টাকা। তো দেরি না করে চলে আসুন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম সাইডে। এছাড়া যদি দেশ এবং দেশের বাইরে হন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমোতে দুইটাই সুবিধা আপনারা পাবেন। সেখানে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডার করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আমি মইজুদ্দিন, আল্লাহ হাফিজ।